আর একটা নতুন দিনের শুরু, এটাই আমাদের ইউরোপের লাস্ট দিন।
আজ আমাদের প্রথম গন্তব্য ভিত্তোরিও ইমানুয়েল 2 মনুমেন্ট, এবং তারপরে আমরা সেখান থেকে যাব Pantheon, এবং Pantheon দেখে আমরা যাব Trevi Fountain. আমরা এই পুরো চত্বরটা কিন্তু পায়ে হেঁটে ঘুরব। আমাদের ফুল টিম বেরিয়ে পড়েছে এবং আমরা প্রথমে চলেছি রোমা টার্মিনি বাস স্টপ। সেখান থেকে 70 নম্বর বাস আমরা নিয়েছি। আমরা নামবো পিয়াজা ভেনেজিয়া বাস স্টপে। রোম এমন একটা শহর যেখানকার প্রত্যেকটা ইট, প্রত্যেকটা রাস্তা যেন ইতিহাসের কথা বলে। জানলা দিয়ে তাই আমরা যা যা দেখছি সবই কিন্তু ইতিহাসে সামিল। শহরের ব্যস্ততা এখনো সেভাবে চোখে পড়ছে না। বাসের জানলা দিয়ে আপনি যেদিকেই তাকাবেন, যাই দেখবেন, তার মধ্যেই কিন্তু কোথাও না কোথাও ইতিহাস লুকিয়ে রয়েছে। কিংবদন্তি অনুযায়ী 700 খ্রিস্টপূর্বাব্দে রোম শহরের পত্তন হয়েছিল। তার মানে এখন বয়স 2700 বছর। এই প্রাচীন নগরীকে বলা হয় ক্যাপাট মুন্ডি, মানে বিশ্বের রাজধানী। মিনিট 15 ট্রাভেল শেষে আমরা আমাদের যে বাস স্টপ পিয়াজা ভেনেজিয়াতে পৌঁছে গেছি এবং বাস থেকে নেমে আমরা এবার গুগল ম্যাপ দেখছি কোন দিক দিয়ে আমরা ইমানুয়েল ভেত্তরি মনুমেন্টের দিকে যাব।
আমাদের সামনে আমরা ভিত্তোরি ইমানুয়েল যে মনুমেন্ট সেটাতে যাচ্ছি। আমাদের ফুল টিম রয়েছে। আজকে আমাদের রোম ডে ট্যুর পুরোটাই কভার করার চেষ্টা করব আমরা।
সামনেই আপনারা দেখতে পাচ্ছেন ইমানুয়েল ভেত্তরি যে কমপ্লেক্স, সেটা এটাকে বলা হয় আধুনিক ইতালির প্রতীক এবং 1885 থেকে 1911 সালের মধ্যে এটা তৈরি করা হয়েছিল। ইতালির যে প্রথম রাজা ভিত্তোরিও ইমানুয়েল টু, তার স্মৃতিতে এই ভবনটি কিংবা এই স্ট্রাকচারটি তৈরি হয়। চতুর্দিকটা আপনাদেরকে একটু দেখানো যাক, যাতে করে আপনারাও এই জায়গাটার ফিল নিতে পারেন। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমাদের সদস্যরা এই মনুমেন্টের ছবি তুলছেন, সেলফি নিচ্ছেন এবং নিজের নিজের মতো করে তারা এনজয় করছেন। সাদা মার্বেলে তৈরি এই ভবনটি স্থাপত্য রোমান শৈলীর সাথে ক্লাসিক্যাল যে গ্রিক শৈলী তার একটা মিশ্রণ বলে বলা হয়। চতুর্দিকে আপনারা যে সকল ভবনগুলো দেখছেন, যে সকল বিল্ডিংগুলো দেখছেন, এর প্রত্যেকেরই কিন্তু আলাদা ইতিহাস আছে, প্রত্যেকেই হিস্টোরিক্যালি সিগনিফিক্যান্ট।
এর সামনে যে বিশাল ব্রোঞ্জের ঘোড়সওয়ার মূর্তিটা, সেটাই হচ্ছে রাজা ইমানুয়েল ভেত্তরি দ্বিতীয়ের মূর্তি, যিনি ইতালিকে এক সূত্রে গাঁথার চেষ্টা করেছিলেন। ভবনটার সামনে রয়েছে tomb of the unknown soldier, যেখানে এক অজ্ঞাত সৈনিকের দেহাবশেষ রাখা আছে। এটা একটা প্রতীক যিনি ইতালির স্বাধীনতার জন্য আত্মদান করেছিলেন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন আপনারা প্যান্থিয়ানের আলাদা করে কোনো পরিচয় দেওয়ার দরকার নেই। প্যান্থিয়ানের সামনে আমাদের টিম দাঁড়িয়ে রয়েছে।
Emanuel Vittorio কমপ্লেক্স থেকে একদম হাঁটা পথ ডিস্টেন্স হচ্ছে এই Pantheon. এটার বয়সও 2000 বছরেরও বেশি। প্যান্থিয়ানের নির্মাণকর্তা হিসেবে আমরা মার্কাস অ্যাগ্রিপ্পার নাম জানতে পারি। খ্রিস্টপূর্ব 27 সালে এই স্ট্রাকচারটা তৈরি হয়েছিল, আর পরবর্তীতে সম্রাট হ্যাড্রিয়ান এটা পুনর্নির্মাণ করেন। প্রথম যখন তৈরি হয়েছিল সেখান থেকে ধরলে মোটামুটি 145 বছরের পরে এটাকে সম্রাট হ্যাড্রিয়ান পুনর্নির্মাণ করেন, রিকনস্ট্রাক্ট করেন। প্যান্থিয়ানের স্থাপত্য আজও পৃথিবীর কাছে একটা বিস্ময়। বিশাল যে গম্বুজাকৃতি ছাদ, তার মাঝখানটাতে একটা খোলা অংশ রয়েছে যেটাকে বলা হয় অকুলাস, এবং ওটাই হচ্ছে এই যে স্ট্রাকচারটার ভিতরে আলো প্রবেশের একমাত্র রাস্তা। কোনো রকমের কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, সেভাবে কোনো স্থাপত্যবিদ্যা মানে ইঞ্জিনিয়ারিং বিদ্যা, আর্কিটেকচারাল বিদ্যা সেভাবে উন্নত ছিল না। তবুও কিভাবে এরকম একটা নিখুঁত গম্বুজ নির্মাণ সম্ভব হয়েছিল সেটা আজও পুরাতত্ত্ববিদদের কাছে, বিজ্ঞানীদের কাছে একটা বিস্ময়। এর ব্যাস মানে ডায়ামিটার হচ্ছে 43.3 মিটার। 2000 বছর আগের তৈরি প্যান্থিয়নের এই গম্বুজটি পৃথিবীর largest unreinforced concrete dome. Pantheon দেখে এবার আমাদের টিমের সকল সদস্যরা ট্রেভি ফাউন্টেনের দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।
সামনেই আমাদের একজন বাংলাদেশি ভাই রয়েছেন, আমার কথা শুনে হাসছেন। তার মুখ চোখ দেখে বুঝেছি তিনি আমাদেরই দেশের লোক, আমাদের দেশের না হোক আমাদের পড়োশি দেশের লোক। ভাই ট্রেভি তো এদিকে যাবো তো? ভাই ট্রেভি এদিকে যাবো তো? হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ট্রেভি ফাউন্টেনের দিকে চলেছি। Pantheon দেখলাম, দেখুন পিছনে Pantheon. Pantheon দেখে আমরা এখন ট্রেভি ফাউন্টেনের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি পুরো জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
Pantheon শব্দটা এসছে গ্রিক শব্দ প্যান মানে সব এবং থিওস মানে দেবতা, অর্থাৎ এটা ছিল সব দেবতার মন্দির। পরবর্তীতে পোপ বনিফেস এটাকে খ্রিস্টান গির্জায় রূপান্তর করেন। বর্তমানে কিন্তু এর মধ্যে রয়েছে বহু বিখ্যাত ব্যক্তিত্বের সমাধি, যেমন রাফায়েল, ভিক্টোরিও ইমানুয়েল II যিনি ইতালির প্রথম রাজা, উম্বার্তো, রানী মার্গারিটা, এরকম অনেকের সমাধি এই প্যান্থিয়নের ভিতরে বর্তমানে রয়েছে।
2000 বছরের পুরনো এই Pantheon দেখে আমরা বাস্তবিকই সবাই মুগ্ধ।
ফুটপাতের উপরে বসে চলছে এক আশ্চর্য শিল্পকর্ম। এগুলো হচ্ছে ল্যাপটপের উপরের কাভার। স্প্রে পেন্টিং দিয়ে অসম্ভব নিপুণতার সঙ্গে এবং অসম্ভব দ্রুততার সঙ্গে যে কাজগুলো করছে সেটি একটি বাংলাদেশের ছেলে। এরকম কিন্তু আপনি সারা রোম জুড়েই পাবেন।
ট্রেভি ফাউন্টেনের কাছাকাছি চলে এসেছি আমরা। সামনেই দেখুন দেখা যাচ্ছে যে হোয়াইট বিল্ডিংটা, তার সামনেই সেই ফাউন্টেনটা।
এই রাস্তাগুলো দিয়ে হেঁটে যাওয়ার অনুভূতিটাও একদম অন্যরকম। আপনার মনে হবে আপনি যেন ইতিহাসের সারণী দিয়ে হেঁটে চলেছেন।
Pantheon,
আমাদের গ্রুপের প্রত্যেককেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এত বড় একটা ট্যুর কমপ্লিট করার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। সবার মধ্যেই ক্লান্তির একটা ভাব যে এসছে সেটা প্রত্যেকের পথ চলা দেখেই বোঝা যাচ্ছে।
Bangladesh, this is Trevi fountain. হ্যাঁ, এইখানে লোকে পয়সা দেয়, পয়সা দেয়, মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য পয়সা দেয়। মানে কি মনোবাঞ্ছা না, আমি যেন আবার রোমে ফিরে আসতে পারি। ট্রেভি ফাউন্টেনে ঢোকার একবার ভিড় দেখুন। এখন নিয়ম হয়েছে যে আপনাকে লাইনে দাঁড়িয়ে একটা নির্দিষ্ট সময় পরে, মানে একটা নির্দিষ্ট সংখ্যক মানুষকেই ওরা একসঙ্গে ঢুকতে দেবে, বেশি লোককে ভিতরে ঢুকতে দিচ্ছে না। দেখুন লাইন দেখুন, এই লাইনটা ওই দিকটা পর্যন্ত গিয়েছে, তারপরেও আবার পিছনে লাইন আছে। মানে আপনাকে মোটামুটি ট্রেভি ফাউন্টেনের সামনে যেতে গেলে হাতে 1 ঘন্টা সময় নিয়ে আসতে হবে। দেখতে পাচ্ছেন আমার পিছনে Trevi Fountain, অসম্ভব ভিড়। অনেকটা সময় হাতে নিয়ে এলে তবেই এই ট্রেভি ফাউন্টেনের ভিতরে গিয়ে যে পিছনে লোকজন রয়েছে সেখানে দাঁড়িয়ে আপনি ছবি তুলতে পারবেন। চারিদিকটা আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
শুধু লোক দেখুন।
Pues habrá, es que esto ha cambiado mucho.
Gelato in Trevi বলা হয়, ট্রেভি ফাউন্টেনে এলে অবশ্যই একবার গিলাটো টেস্ট করুন। তো আমরা সেরকমই করছি। আমাদের টিম যারা রয়েছে তারা এখন গিলাটোর দোকানে ঢুকেছে, প্রত্যেকেই একটা করে গিলাটো নিচ্ছে। সামনেই দেখুন Trevi Fountain, অনন্য স্থাপত্য, প্রচুর লোক। আমাদের টিমের সদস্যরা এখন গিলাটো খেতে ব্যস্ত। এই দোকানটায় গিলাটো খুব ভালো পাওয়া যায়, তাই এখানেই সবাই দাঁড়িয়েছি আমরা। দেখুন পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন Trevi Fountain, মানে এটা একদম ট্রেভি ফাউন্টেনের একদম গায়ে লাগানো। পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি যাতে করে আপনারাও এর অবস্থানটা কোন দিকে সেটা বুঝতে পারেন এবং চাইলে আপনারাও আসতে পারেন। Trevi Fountain দেখে আমরা এখন বারবিনেনি মেট্রো স্টপ থেকে আমরা মেট্রো ধরে যাব ভ্যাটিকান। আপনারা দেখছেন আমাদের টিম পিছনে রয়েছে, আমাদের সঙ্গে যারা এসছেন তারা প্রত্যেকেই পিছনে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। Trevi Fountain থেকে মাত্র 700 মিটার দূরে এই বারবিনেনি মেট্রো স্টপ। আমরা স্টপের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আর 200 মিটার মাত্র দূরে আছে এই বারবিনেনি মেট্রো স্টপ। দেখুন বারবেরিনি স্টেশনে আমরা ঢুকছি, এখান থেকে মেট্রো করে আমরা ভ্যাটিকান যাব। চলুন সবাইকে বলছি তাড়াতাড়ি করে যাওয়ার জন্য টিকিট কাটতে হবে ভিতরে গিয়ে। কিভাবে মেট্রোর টিকিট কাটবেন সেটা দেখে নিন। প্রথমে ল্যাঙ্গুয়েজ চুজ করে নেবেন, ইংলিশ। তারপরে দেখুন 3 ইন্টিগ্রেটেড টেম্পোরারি টিকিটস আছে আর 2 ইন্টিগ্রেটেড। আমরা 2 নেবো কারণ আমাদের এটা দামটা কম পড়বে। যতগুলো আপনার লাগবে ততগুলো আপনি নেবেন। কার্ড দিয়ে পেমেন্ট করলে কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন নিয়ে, এবং কার্ডটা এখানে জাস্ট টাচ করবেন and things will be done.
এখানে গ্রিন দেখিয়েছে মানে এখানে হয়েছে।
দেখুন লেখা আসছে ট্রাভেল ডকুমেন্টস ইন প্রগ্রেস, মানে ট্রাভেল ডকুমেন্টস প্রিপেয়ার করছে ওরা। দেখুন নিচে লাইট জ্বলছে, এইখানে আপনার টিকিটগুলো, ট্রাভেল ডকুমেন্টসগুলো যখন এখানে 6x6 হয়ে যাবে, তার মানে 6টা ট্রাভেল ডকুমেন্টস আমরা দিয়েছি, 6টা ট্রাভেল ডকুমেন্টস এখানে চলে আসবে। ট্রাভেল ডকুমেন্টসগুলো 4টে দেখাচ্ছে এখন। হ্যাঁ, 6টা ট্রাভেল ডকুমেন্টস তৈরি হয়ে গেল। নিয়ে নে, বার করে নে 6টাই।
এবার দুটো আর দুটো লাগবে।
এই দেখুন ট্রাভেল ডকুমেন্টসগুলো, এটা হচ্ছে ট্রাভেল ডকুমেন্টস। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ চলে যান, চলে যান, চলুন, লাগান লাগান, যান, চলে যান, চলে যান। এই দেখুন এদিকে লেখা রয়েছে বাতিস্তিনি আর এদিকে অ্যাঙ্গানিনা। আপনারা যদি ভ্যাটিকান যাবেন তাহলে এই বাতিস্তিনি এই দিকটা যেদিকে ট্রেন সেদিকে ফলো করতে হবে। আমাদের ট্রেন চলে এসছে, বাতিস্তিনি যাব, বাতিস্তিনির দিকে যাব রাদার। আমাদের টিম উঠছে ট্রেনে, দেখুন মোটামুটি খালি আছে। বাঙালি যখন এসছে তখন ঠিক বসার জায়গা ব্যবস্থা করে নেবে।
এ লাইন যেটা আছে, অর্থাৎ অরেঞ্জ লাইন যেটা, অরেঞ্জ লাইনে আপনার মোটামুটি আপনি এখানে আপনি ডাইরেক্ট আপনার টার্মিনি থেকে আপনি ডাইরেক্ট আপনি ওয়ালস অফ the Vatican যেতে পারেন এবং সবচেয়ে best point to get down to see museum Vatican is Ottaviano, যেটা আমাদের থেকে প্রায় 1 2 3 4 স্টপ।
দেখুন নেমে পড়েছি মিউজিক ভ্যাটিকানি। আমরা এই ট্রেন থেকে নামলাম, এবার আমরা সামনে চলেছি।
আমাদের সামনে দেখছেন একটা ইয়াং গ্রুপ রয়েছে, তারা খুব মজা করছে। পয়েন্টে পয়েন্টে সিগন্যাল দেওয়া রয়েছে, সেই সিগন্যালগুলো ফলো করলে অসুবিধা হওয়ার কথা নয়।
আমাদের গ্রুপের সবাই যেহেতু ভ্যাটিকান ট্যুর করছে না এবং যেহেতু আমিও করছি না, তাই তাদেরকে গাইডের কাছে আমরা দিয়ে, মানে যে গাইডের ট্যুরটা আমরা বুক করেছি সেই গাইডের কাছে ওনাদেরকে দিয়ে আমরা এখন ভ্যাটিকান শহরটা ঘুরে দেখছি এবং ব্যাসিলিকার সামনে এই মুহূর্তে যাচ্ছি, যেখান থেকে ওনারা গাইডেড ট্যুর কমপ্লিট করে বের হবেন এবং সেখানে আমরা মিট করব। তারপরে আমরা সেখান থেকে যাব কলোসিয়াম। কি করে যাব সেটা নির্ভর করছে ওনারা কখন বের হচ্ছেন তার উপরে। আমার ডান দিকে দেখুন ভ্যাটিকানের ওয়াল। এই রাস্তাটা ধরে হেঁটে গেলে খানিকটা যাওয়ার পরেই ডান হাতে ব্যাসিলিকা। বুঝতেই পারছেন প্রচুর মানুষের সমাগম ভ্যাটিকানে সারা বছর ধরে হয় এবং এদের রেভিনিউ জেনারেশনের এটাই একমাত্র রাস্তা। যাদেরকে দেখছেন তারাই একমাত্র ভ্যাটিকান ট্যুর করেনি আমাদের গ্রুপের, বাকি সবাই ভ্যাটিকান ট্যুর করেছে। সামনে যে লাইনটা দেখছেন, যারা অনলাইনে টিকিট কেটেছেন তাদেরকে এইখানে লাইন দিতে হবে।
এখানে কিন্তু লাইন আছে, এখানে কিন্তু লাইন আছে, এখানে লাইন আছে, এখানে ফিক্সড টাইম স্লটস হয়।
প্রচুর লাইন আছে, এই লাইন দিয়ে তাদেরকে ঢুকতে হবে। হ্যাঁ হ্যাঁ, যে টাইম স্লটস আপনাদের সেই টাইম স্লটে আপনাদেরকে যেতে হবে। যারা অনলাইনে টিকিট কেটেছেন ব্যাসিলিকার জন্য তাদের দেখুন এই হচ্ছে সামনে লাইন, মানে এই লাইনটা ঘুরে পেঁচিয়ে আপনাকে নিয়ে যাবে।
বেসিলিকার এন্ট্রান্স।
মানে কি অসম্ভব লাইন, বুঝতে পারছেন তো, সুবিশাল লাইন। তাই গাইডেড ট্যুর, ভ্যাটিকানের জন্য guided tour is always the best option.
এই যে আমরা এখন ভ্যাটিকানের ইয়েতে ঢুকছি।
বুঝতে পারছেন কি ধরনের ভিড়।
এখানে অনেক লাইন টিকিটও হয়, আবার কি লাইনওয়ালা টিকিটও হয়।
এটা কিন্তু স্কিপ the line ticket নয়, এটা হচ্ছে লাইন উইথ টিকিট। এটা হচ্ছে একটু কম দাম, কিন্তু স্কিপ the লাইনেও ভিড় থাকবে, অপেক্ষাকৃত কম ভিড় হবে, একদম ভিড় হবে না এরকম নয়। ভ্যাটিকান মিউজিয়াম দিয়ে সেগুলোর এন্ট্রি এবং গাইডেড ট্যুর নেওয়ার এটা একটা বড় সুবিধা যে আপনাকে সরাসরি আপনি মিউজিয়াম দিয়ে ঢুকে যেতে পারবেন। In that case you will save a lot of time. Vatican সবটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
এই চত্বরটাকে বলা হয় সেন্ট মার্ক স্কোয়ার। ভ্যাটিকান বললেই আমাদের চোখের সামনে যে ছবিটা ভেসে ওঠে সেটাই সেন্ট মার্ক স্কোয়ারের।
আপনি খ্রিস্টান হন, হিন্দু হন, মুসলিম হন, রোম এবং ইতালি ভ্রমণ ইনকমপ্লিট যদি আপনি ভ্যাটিকান না আসেন। ভ্যাটিকান আসেন না এরকম মানুষ কিন্তু সত্যিই খুব বিরল। ভ্যাটিকানের আর্কিটেকচারাল বিউটি, ভ্যাটিকানের ভিতরের স্থাপত্য, ভ্যাটিকানের শিল্পকলা, ভ্যাটিকানের আর্ট, সমস্তটাই সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত প্রশংসিত। তাই অবশ্যই আপনারা যারা রোম ট্যুর করবেন তারা ভ্যাটিকান ট্যুর করুন এবং ভ্যাটিকানের গাইডেড ট্যুর করুন। Without a guided tour of Vatican, your Rome tour, your Italy tour will be incomplete.
সামনে দেখছেন আপনারা অনেকগুলো চেয়ার পাতা রয়েছে। এই চেয়ারগুলো মোটামুটি সবসময়ই পাতা থাকে। যখন পোপ এই সামনের বিল্ডিংয়ের ব্যালকনি থেকে দেখা দেন, যেটা নাকি আজ খানিকক্ষণ আগে দিয়েছিলেন, এবং সেই কারণেই আজকে ভ্যাটিকানে ভিড় এত বেশি। আর উপরের যে দেখুন স্থাপত্যগুলো দেখছেন, প্রত্যেকটা স্তম্ভের উপরে একটা করে স্থাপত্য রয়েছে। আমি যেহেতু আগে একবার ভ্যাটিকান ট্যুর করেছি, তাই এবার আর ভ্যাটিকানের ভিতরে যাইনি। আজকের ওয়েদার এত ভালো এবং এত রৌদ্রোজ্জ্বল, ভিডিওতে নিশ্চয়ই তার প্রতিফলন আপনারা দেখতে পাচ্ছেন।
সামনে এটা হচ্ছে টিবের নদী। এই টিবের নদীর পাশ বরাবর হেঁটে গেলেই আপনারা ভ্যাটিকান পৌঁছাবেন। আর সামনেই হচ্ছে ক্যাসেল স্যান অ্যাঞ্জেলো।
দ্রষ্টব্য স্থান
এটাও একটা দ্রষ্টব্য স্থান ইন রোম ট্যুর। যাদের কাছে সময় আছে তারা এই ক্যাসেল স্যান অ্যাঞ্জেলোতেও আসতে পারেন।
রোমান এরার ক্যাসেল একটা, on the banks of the Tiber River.
এই ক্যাসেলটি রোমান সম্রাট হ্যাড্রিয়ান তার নিজের সমাধিসৌধ হিসেবে নির্মাণ করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে এই স্থাপনাটি সমাধি হিসেবে সীমাবদ্ধ থাকেনি। কখনো এটি ছিল শক্তিশালী দুর্গ, কখনো পোপদের আশ্রয়স্থল, আবার কখনো কারাগার হিসেবে ব্যবহৃত হয়েছে। যে ব্রিজটার উপরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে টাইবার নদীর উপরে একটা ব্রিজ। জায়গাটা যে অত্যন্ত পিকচারাস্ক সেটা নিশ্চয়ই আপনারাও উপলব্ধি করতে পারছেন। ব্রিজের রেলিংগুলোতে দেখুন কি সুন্দর স্কাল্পচার করা রয়েছে, এবং এগুলো সব মার্বেল পাথরের, এবং প্রত্যেকটা মূর্তির কাজ এক কথায় অসাধারণ।
আমরা এখন যাচ্ছি জানারদালি। ভ্যাটিকান থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরত্বে এই জানারদালি বাস স্টপ। এই জানারদালি থেকে আমরা কলোসিয়াম যাওয়ার বাস নেব। মোটামুটি আমরা টাইমের মধ্যেই চলছি, তাই আশা করি খুব একটা কোনো অসুবিধা হবে না। আর একান্তই যদি দেখি যে সময় কম কিংবা বাস আসতে দেরি হচ্ছে, সেক্ষেত্রে হয়তো আমরা বাই ক্যাব যেতে পারি। এই মুহূর্তে আমরা টাইবার নদীর পাশ দিয়ে হেঁটে চলেছি, এটাও একটা দারুণ অভিজ্ঞতা। আজকের এই ভিডিওতে থাকলো রোম ট্যুরের প্রথমার্ধে আমরা যা যা করলাম সেগুলো। প্রথমে আমরা গেছিলাম Emanuel Vittorio Monument, তারপরে সেখান থেকে Pantheon, Trevi Fountain করে আমরা এইমাত্র ভ্যাটিকান গাইডেড ট্যুর কমপ্লিট করে চলেছি কলোসিয়ামের পথে।
চলুন চলুন
জানারদালি বাস স্টপ থেকে কলোসিয়াম যেতে গিয়ে আমাদের যা যা সমস্যার সম্মুখীন হতে হলো এবং আমরা যেভাবে কলোসিয়াম পৌঁছালাম সে সব থাকবে এর পরের ভিডিওতে।
চলুন।
একদম সাদামাটা মানের এই ট্রাভেল ব্লগ, যেখানে না আছে কোনো ভিডিও এডিটিংয়ের মুন্সিয়ানা, না আছে কোনো ভয়েস ওভারের কারুকার্য। ইনস্পাইট অফ that, আপনারা যারা আমার এই ইউরোপ ট্যুর ফলো করছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। টিবের নদীর ধারে যে সাদা রঙের বিল্ডিংটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট, ইতালির সুপ্রিম কোর্ট। জানারদালি বাস স্টপে আমরা পৌঁছে গেছি।
এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জন্য দিয়ে রাখি। সামনে যে দেখছেন তাবাচি শপ সুভিনির, ওখানে আমরা বাস টিকিট পাবো। মানে বাসে ওঠার জন্য টিকিট আমাদেরকে এই তাবাচি শপ থেকে কিনতে হবে।
ইউরোপ কিংবা আমেরিকা ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। দেখুন স্ক্রিনে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, এছাড়াও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার থাকছে। আজ এ পর্যন্তই। মানসিক ও শারীরিকভাবে নিজেদেরকে প্রস্তুত করুন, যাতে করে নিজেরাই নিজেদের মতো করে ট্রাভেল কোম্পানিদের ফাঁদ এবং লুট এড়িয়ে ইউরোপ কিংবা আমেরিকা ঘুরে আসতে পারেন অনায়াসে। নমস্কার।